আপনারা দেখছেন Taza Khobor 24।
মাদকের বিরুদ্ধে।
উপজেলার পলাশতলী ইউনিয়নের আয়াত আলী শাহ্ মাজার নামে পরিচিত এই এলাকাটি। এখানে রায়পুরা থানার পুলিশ মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করছে। ইতিমধ্যে তারা মাদক দ্রব্য উদ্ধারের জন্য উদ্ধার অভিযান চালাচ্ছে। বিশেষ করে একজন মাদক সেবীকে ইতিমধ্যে আটক করা হয়েছে। এই যে আপনারা দেখছেন, এগুলো কিন্তু স্থানীয় যে ক্ষুব্ধ জনতা আছে তারা ভাঙচুর করেছে। এগুলোতে নাকি মাদক সেবীরা দের আস্তানা হিসাবে পরিচিত এই আস্তানাগুলি ইতিমধ্যেই ক্ষুব্ধ জনতা, স্থানীয় এলাকাবাসী গুঁড়িয়ে দিয়েছে। আর রায়পুরা থানার সার্কেল এবং যে ওসি রয়েছেন, ওসি, ওনার নেতৃত্বে, দুজনের নেতৃত্বে কিন্তু এই মাদক বিরোধী যে অভিযান, এই অভিযান অব্যাহত থাকবে। যেখানে যেখানে মাদক দ্রব্য রয়েছে বা মাদক সেবীরা রয়েছে, মাদকের আস্তানা রয়েছে, আস্তানাগুলোকে উচ্ছেদ করার জন্য পুলিশের এই বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলে আমাদেরকে জানিয়েছেন রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ। আমরা স্থানীয় এক জনপ্রতিনিধি আমাদেরকে জানিয়েছেন, এখানে মাদকের পাশাপাশি বিভিন্ন অপকর্ম চলে, নারী পুরুষ এখানে অবস্থান করে, যে কারণে অপকর্মেও কিন্তু অনেকে লিপ্ত হয়। এ মাদক যেমন আমাদের সমাজকে, তরুণ সমাজকে বিশেষ করে গ্রাস করছে, এ কারণে স্থানীয় যে এলাকাবাসী আছেন তারা নিজে স্বপ্রণোদিত হয়ে আজকে এই মাদকের আস্তানা গুঁড়িয়ে দিয়েছে এবং অপকর্ম যাতে বন্ধ হয়, এলাকা একটি শান্ত পরিবেশ বিরাজ করার লক্ষ্যেই আজকে রায়পুরা থানার পুলিশ এখানে বিশেষ অভিযান পরিচালনা করেছে। মাদকের কারণে কিন্তু আমরা দেখছি বিগত দিনে, গত কয়েকদিন আগে এক মাদক সেবীর হাতে এক ব্যবসায়ী খুন হয়েছে। আর স্কুলের, কলেজের যে উঠতি বয়সী ছেলে মেয়ে আছে, শিক্ষার্থী আছে, তাদেরকেও কিন্তু এই মাদকে গ্রাস করছে। এ কারণে কিন্তু বহু সংসারে বিশৃঙ্খলা এবং সমাজে চুরি, ডাকাতি, হত্যাকাণ্ড সহ বিভিন্ন ধরনের অপরাধ এই মাদকের জন্য সংঘটিত হয়ে আসছে। আজকে যে পুলিশের যে এই প্রশংসনীয় মাদক বিরোধী অভিযান, এই অভিযানে স্থানীয়রা আশা করছেন যে মাদক বিরোধী এসব অভিযান যদি নিয়মিত পরিচালনা করা হয়, তাহলে সমাজ থেকে যে মাদকের যে কালো থাবা, এটা অনেকটাই নিরসন করা সম্ভব হবে। নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
ধরছে কি লাগি আজকে?
পরে গ্রামের লোকজন গেছে, তারপরে চাইদি ওনার ঘর মর কুবাইছে, পরে আমারও কিছু হালকা পাতলা মাইর টাইর দিছে, দেওয়ার পরে ওনার সাথে বড়ি পাইছে এতটুকু। এখন আমি
সেবন করো, গাঁজা তো খাও?
জি।
ছেলে মেয়ে আছে তোমার?
জি, দুই ছেলে এক মেয়ে।
কি কাজ করো?
আমি কি ট্রাক চালাই।